আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমার ছাদ। ঘূর্ণিঝড় রেমালের অবস্থা দেখেন যে গাছপালা সব নড়বড়ে অবস্থা আছে, ঝড়ের বাতাসের বেগ খুব। ওই যে গাছপালা পড়ে গেছে, ওদিকেও ড্রাগনের গাছ পড়ে গেছে। বৃষ্টি হচ্ছে হালকা হালকা, ছাদে পানি আছে হালকা হালকা, আর এর সাথে সাথে বৃষ্টি হচ্ছে, বাতাস আছে, হঠাৎ হঠাৎ দমকা বাতাস হচ্ছে। দমকা হাওয়া, সেই সাথে সাথে বৃষ্টি।